নমস্কার বন্ধুরা, Anisa live style-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি দারুণ রেসিপি নিয়ে। তো এখানে আছে রুই মাছের তেল আর ডিম। তো আজকে এই রুই মাছের তেল আর ডিম রান্না করে তোমাদের ভিডিও করে দেখাবো। তো আমি তুই রান্না করবি?
আমি রান্না করবো।
ঠিক আছে। আজকে আমি এই রুই মাছের তেল আর ডিম কিভাবে রান্না করি তোমরা আমার পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি মাছের তেল আর এই ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
জি মনে নিচে
তো এই দেখো বন্ধুরা, ধুয়ে নিয়ে চলে এসেছি মাছের তেল আর ডিম। তো এই মাছের তেল আর ডিম রেসিপি করার জন্য আমার যা যা মানে মশলা বা সবজি লাগবে সব রেডি করে নেব।
কি খায়?
তো এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা,
মা ওরা কি খায়? অমৃত।
আর নিয়েছি 3টে পেঁয়াজ আর একটা আলু।
জানো হোটেলে বার করে তখন কি চলতে বার করে কি অমৃত তুলা
এই যে একটা আলু নিয়েছি, কারণ যেহেতু অল্প মাছের তেল তার জন্য আমি
আর
9 মাস পরে আনো না তখন সেখানে চোখ মুখ না বুঝে খাও খেলার মতো।
ভাই, কি জাল ধরাইছে মা,
আজকে আমার তেমন কোনো মশলাই লাগবে না, শুধু পেঁয়াজ, কাঁচা
নষ্ট হয়ে
তোমার দেশে পাঠাই, তোমার দেশে পাঠাই
লঙ্কা আর আলু, কিছুই বাটতে হবে না আজকে।
ভালো হয়েছে। কি করবো, বারান্দিতে ছাড়িনি।
বাস এই
ওই মা দেখা খুব বড় জালিয়ে ভুলেই গেছে।
ওনার সাপ সাপ সাপ।
হ্যাঁ, ওই জালে ছাড়া ওই দিয়ে।
দাদা আমি বাসা দেখি আমার দেখ তো।
খাবো না, খাবা তাহলে মার খাবা, তাহলে চল বাইরে যাবো। আমার হারলাই আবার মারতে। দাদু দাদু ওইটা ওইটাই ওই না হবে না, হবে।
তো এই দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে সবজিগুলো। তো এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা মশলা সব মানে আমার সব কিছু সবজি রেডি হয়ে গেছে।
দেখো
তো এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমি ভালো করে গরম করে নেব।
তো তেল গরম হয়ে গেছে, আমি মাছের তেল দিয়ে দিয়েছি। আমি দেওয়ার আগে মেয়ে দিয়ে দিয়েছে। দে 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 দে, লবণ দিয়ে দেবো।
আমি লবণ দিয়েছি।
এই মেয়ে বলছে লবণ দিয়েছে, এই যে আমি অল্প করে লবণ দেবো পরিমাণ মতন, পরিমাণ মতো হলুদ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার মাছের ডিম ভাজা হয়ে গেছে। বেশি করে ভাজবো না, হালকা ভাজবো, কারণ এটা আবারও রান্না হবে যেহেতু, তাই। এবার আমি নামিয়ে নেব।
বেরিয়ে।
মাছের তেলটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেবো গোটা জিরে অল্প করে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
আমি দেবো।
তুমি দিবা তাহলে দেবো। ফটফট ছিটতে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। সর ওই জায়গা থেকে। লঙ্কা আর পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আলু। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কান গরম করে আমি তো এই দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, মানে একদম পুরোপুরি ভাজা হয়নি, মানে হাফ ভাজা হয়ে গেছে যে। তো এবার আমি দিয়ে দেবো এক বাটি জল, কারণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো জল এক বাটি। এবার আমি দিয়ে দেবো মাছের তেল আর ডিম। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, খুব মানে অল্প টাইম, 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। আমার 2 মিনিট হয়ে গেছে। তো এবার আমি বাটিটা তুলে নেব। একদম অল্প টাইমেই হয়ে যাবে রান্নাটা। তো যারা যারা মাছ বা মাছের তেল, মাছের পেটা, ডিম এসব খেতে ভালোবাসে তাদের জন্য খুবই দারুণ একটা রেসিপি। তো তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে অন্তত ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে।
দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে, জানি না ক্যামেরায় কেমন লাগছে। তো এই দেখো কত সুন্দর, খেতেও দারুণ হয়েছে বন্ধুরা। তো।